দেখো বন্ধুরা, তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ঘুম থেকে উঠেই চা খেয়ে একটু বাজার চলে গেলাম। অনেক দিন বাজারে যাই না, তাই আজকে একটু বাজার থেকে কি কি আনলাম সবজি তোমাদের সাথে শেয়ার করলাম, মাছ সবজি আরও কী কী। অনেক দিন পর চা খেয়ে একটু বাজারে গেলাম। অনেক দিন যায় না বাজারে, আজকে খুব ইচ্ছে করলো একটু বাজার করার, তাই আজকে বাজার বাড়িতেও সবজি নিয়ে আসিনি, তাই আজকে বাজার গেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি।
বাজারে গেছি, বাজার থেকে নিয়ে এসেছি এই লঙ্কা, এই পেঁয়াজ, মটরশুঁটি, পেঁয়াজ কলি, শিম, টমেটো, মূলো আনলাম 1 কেজি, উচ্ছে এনেছি, বেগুন, শসা, তারপরে আলু, বাঁধাকপি।
পেঁয়াজ অনেকগুলো আনছো।
এগুলো সব নিয়ে এসেছি বাজার থেকে।
এই সিমটা এই করলে মাছ করলে ভালো হয়, লঙ্কা দিয়ে ভালো।
কি মাছের কাঁটা, আমুদি মাছ, আর এইগুলো হচ্ছে কুকুরের জন্য। এটাগুলো সব কুকুরের জন্য আলাদা রান্না করে দেবো কুকুরের জন্য। আর দেখো এনেছে কি মোটা মোটা লোটে মাছ, এই লোটে মাছের ঝোল খাবো, ঠিক আছে। আর কি কি এনেছি, লোটে মাছগুলো দারুণ হয়েছে। লোটে মাছ তো মোটা মোটা লোটে মাছ, লোটে মাছের ঝোল, আমুদি মাছ আর ভেটকি মাছের কাঁটা, এটা দারুণ লাগে খেতে। এগুলো সব আজকে বাজার থেকে না হলো। কুকুরের জন্য এসবই আমি আলাদা তুলে রাখছি।
আমার কিন্তু নিজের কুকুর না, এগুলো সব পাড়ার কুকুর আছে, পাড়ার কুকুরের জন্য আমি খাবার রেডি করে রাখি।
দেখো কত কুকুরের খাবার আছে। একটু তেল নুন দিয়ে, একটু নুন হলুদ দিয়ে, একটু নামমাত্র তেল দিয়ে একটু এগুলো ভেজে দেবো। আর এই যে আমাদের মা, আমুদি মাছ, লোটে মাছ আর ভেটকি মাছের কাঁটা। আজকে কিচ্ছু রান্না করব না, আজকে সব রান্না আছে বলেই আজকে বাজারে গেলাম। এই মাছটা সব কালকে রান্না করব। আজকে আমার অনেক কিছু রান্না আছে, ডিম টিম অনেক কিছু রান্না রয়েছে, তো তাই আজকে রান্না করব না, এগুলো সব কালকে রান্না করব। তার জন্যই বাজার থেকে সব এগুলো নিয়ে এসেছি। আজকে সময় ছিল, সময় থাকে না তাই বাজার যাওয়া হয় না।